আসসালামু আলাইকুম, ফারহানাস ভ্লগে সবাইকে স্বাগত। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অসম্ভব লোভনীয় একটা ভর্তা নিয়ে আজকে হাজির হলাম। এই ভর্তাটা আমার বাসার সবাই খুব পছন্দ করে, বিশেষ করে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এরকম ভর্তা হলে খাবার টেবিলে আর কিচ্ছু লাগে না, মানে খুবই লোভনীয় একটা ভর্তা। তো এই ভর্তার জন্য প্রথমেই আমি একদম ফ্রেশ ফ্রেশ টমেটো নিয়ে নিছি। টমেটো ভর্তা আজকে বানাবো। তো এই যে খুব সুন্দর সুন্দর টমেটো নিয়ে নিয়েছি, বড় বড় সাইজের 4টা টমেটো আজকে ভর্তা বানাবো। টমেটোগুলো খুবই সুন্দর, এরকম সুন্দর ফ্রেশ টমেটো নিলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। তো এই টমেটো ভর্তাটা আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, আর মনে করলাম যে ও খেতেও চাইছিল, তো আজকে বানাই ফেলি। আর যেহেতু ভর্তাটা বানাইছি, এত লোভনীয় একটা ভর্তা আপনাদের সাথে শেয়ার না করলে হয়, এই জন্যই তো আজকে শেয়ার করলাম। মানে এতটা মজা লাগে, খুবই মজা লাগে আর একদম ইজি। তো টমেটোগুলো খুব সুন্দর করে ধুয়ে আমি মাঝখান থেকে টুকরো করে এই যে একটু সামান্য সরিষার তেল দিয়ে আমি চুলায় দিয়ে দিছি ভাজতে। একদম ভাজা ভাজা করে এটাকে ই করা হবে, মানে একদম সিদ্ধও হয়ে যাবে আবার একদম ভাজা ভাজা হয়ে যাবে। তো এই যে সুন্দর করে নরম জালে দিয়ে দিছি। আর টমেটো ভর্তা করার জন্য বেশ খানিকটা পেঁয়াজ লাগবে, একদম মিহি কুচি করে আমি কেটে নিচ্ছি। যে প্যানের মধ্যে, ফ্রাই প্যানে আমি যে টমেটোগুলো ভাজতে দিছি, সেই ফ্রাই প্যানে আমি আগেই কিন্তু শুকনো মরিচ ভেজে নিছিলাম 3-4টার মতো। ভর্তার জন্য আগেই শুকনো মরিচ ভেজে নিয়ে ওই তেলের মধ্যেই আমি টমেটোগুলো দিয়ে দিছি। তো একটু মিহি কুচি করে ভর্তাটা করলে আসলে ভালো লাগে। মিহি পেঁয়াজটা একটু মিহি কুচি করে কাটলে খেতে খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজ কেটে নিয়েছি বেশ খানিকটা। আর এদিকে আমি উল্টা পাল্টায় দিচ্ছি টমেটোগুলো, অনেকটা সফট হয়ে গেছে। তা একদম ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে ভর্তাটা খেতে খুব ভালো লাগে। টমেটো ভর্তা ইজি, একদম সিম্পল একটা রেসিপি। যদিও এটা সবাই পারেন, তো অনেকেই আবার পারেন না, নতুন গৃহিণীদের জন্যই আসলে ভিডিওটা করা। তো বেশিরভাগ মানুষ আসলে এই ভর্তাটা পারেন করতে, একদম ইজি। তারপরও খুব মজা লাগে আমার কাছে, খুবই ভালো লাগে, তো এই জন্যই শেয়ার করলাম। তো এভাবে উল্টায় পাল্টায় আমি একদম সুন্দর করে যে ভাজা ভাজা করে নিছি, খুব সুন্দর হয়েছে, একদম একদম পড়েও নি, আবার একদম সুন্দর মতো ভাজা ভাজা হয়েছে। তো এই যে আমি অলরেডি আগেই 4টা মরিচ ভেজে রাখছিলাম, একটু পরিমাণ মতো লবণ দিয়ে এখন মরিচগুলোকে মাখায় নিচ্ছি আগে।
শুকনো মরিচটা একদম নরম জালে ভাজতে হবে, তাহলে খুব সুন্দর মুচমুচে হয়, আবার খুব বেশি কালোও হয়ে যায় না। আর আমি টমেটো ভাজার সময় কিন্তু 2-3 কোয়া দেশি রসুন দিছিলাম। দেশি রসুনটা দিলে একটু ভাজা ভাজা হলে ভর্তার সাথে খেতে খুব ভালো লাগে। তা আমি যে পেঁয়াজটা কেটে রাখছিলাম একদম মিহি কুচি করে, তো পেঁয়াজটাও এখন মরিচের সাথে মাখাই নিচ্ছি খুব ভালো করে। এবার খাঁটি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলের তরকারিটা আমাদের বাসায় খুব বেশি খাওয়া হয়, আর সরিষার তেল আসলে ভর্তায় খেতে খুব ভালো লাগে। তো এই যে বেশ খানিকটা সরিষার তেল আমি দিয়ে নিছি, দিয়ে এখন খুব সুন্দর করে মাখায় নিছি পেঁয়াজটা, মরিচটা আর লবণটা দিয়ে। এখন টমেটোগুলো দিয়েও মাখায় নিচ্ছি। এতটা লোভনীয় হয় এই ভর্তাটা, মানে এই ভর্তা হলে আমার তো অনেক বেশি বেশি ভাত খাওয়া হয়ে যায়, মানে এত ভালো লাগে। বাসার সবাই খুব পছন্দ করে এই ভর্তাটা। আর এই ভর্তাটা আসলে খুবই মজা হয়েছিল। বাসায় এভাবে একবার হলে এভাবে ট্রাই করবেন। আর একটু রসুন দিলে এই ভর্তাটা খেতে খুব ভালো লাগে। একদম সুন্দর মতো সফট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই ভর্তা হলে আসলে আর কিচ্ছু লাগে না, এতটা মজা। আর যাদের মুখে রুচি নেই তারাও কিন্তু এই ভর্তা দিয়ে নিমিষে অনেকগুলো ভাত খেয়ে নিবে, এতটা মজা লাগে, মুখে রুচি ফিরে আসবে। মানে খুবই লোভনীয় মুখরোচক একটা ভর্তা। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সবাই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।